হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসি আজকে অরণ্য ফ্যাশনে। এখানে কিন্তু আপনারা চাইলে হোলসেলে এবং খুচরা জয়েন নিতে পারবেন। এখানে আপনার লং কুর্তি আছে এবং শর্ট টপস আছে। আপনারা আসলে এখান থেকে কিন্তু আপনারা হোলসেল নিতে পারতেছেন। তো আমরা আজকে দেখাবো কিছু লং কুর্তি দেখাবো। আর অ্যাড্রেসটা আমরা দিয়েছি, আপনি নাম্বার যোগাযোগ করে নেবেন আপনারা। এই যে অ্যাড্রেসটা হবে, এটা অরণ্য ফ্যাশন হবে, দোকান নাম্বার হবে পঁচিশ নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা। আর এই যে মোবাইল নাম্বার আছে, আপনি এই নাম্বার যোগাযোগ করে নেবেন, zero one nine one two zero two double four six four, এই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তো আমার সঙ্গে আছেন শামীম ভাই, শামীম ভাইকে আমাদেরকে হেল্প করবেন। দেখেন এটা কিন্তু আপনার কুর্তিগুলো হবে অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন এটা হবে আপনার স্ল্যাব কটনের ভিতরে, এটা ফ্রন্ট পার্টটা হবে, হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে হাতার কাজটা থাকবে অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা হবে অনেক সুন্দর হবে কিন্তু ব্যাক পার্টটাও। এটা প্রাইস কেমন থাকতেছে?
ছশো টাকা।
ছয়শো টাকা। আপনি অনলি ছয়শো টাকা হলে নিতে পারবেন এগুলো। দেখেন এখন এই স্টাইলটা কিন্তু চলতেছে অনেক সুন্দর। কালার হবে কয়টা?
কালার সাতটা, সাইজ দুইটা,
সাতটা কালার পাবেন, দুইটা সাইজ। আর একটা ওই ডিজাইনেরই কিন্তু এটা কাপড়টা অন্য হবে না, এটা এটা সুইচ কটনের ভিতরে পাবেন। ওটা হচ্ছে স্ল্যাব কটন, এটা হবে সুইচ কটন, প্রিন্টের ভিতরে হবে কিন্তু এটা। দেখেন হাতাটা থেকে অনেক সুন্দর স্টাইল করা আছে, হাতাটা থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছেন আপনারা, হাতাগুলো হবে থ্রি কোয়ার্টার। প্রাইসটা কেমন থাকবে? ছয়শো টাকা। এটা ছয়শো টাকা নিতে পারবেন আপনারা। দেখেন এই যে আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটা কিন্তু আপনার হবে আপনার ওই সেম ডিজাইনের ভিতরেই হবে কিন্তু এটাও লিলেন কাপড়ের ভিতরে হবে।
লিলেন কাপড়,
এটার প্রাইস কেমন হবে? সেম প্রাইস থাকতেছে। আপনি লিলেন কাপড় নেন বা স্ল্যাব কটন নেন, যে কটন নেবেন আপনার কিন্তু ছশো টাকা পাচ্ছেন এগুলো। আর প্রত্যেকটা কালার হবে দশটা না সাতটা? সাতটা করে কালার পাবেন আপনারা। এই যে আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা তো দেখালেনি, দেখেছেন এটা কালার হবে শুধু একটা।
কালার
এই যে এগুলো কালার পাবেন প্রিন্টের ভিতরে, এগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো কয়টা দেখে যাচ্ছি আমরা। দেখেন এই যে এটা আর একটা কালার হবে, চাইলে কিন্তু আপনার কালারগুলো আসলে নিয়ে যেতে পারবেন আপনারা। এগুলো সব স্ল্যাব কটন হবে না, স্ল্যাব কটনের ভিতরে এই কটনটা চলতেছে এখন, স্ল্যাব কটনটা অনেক ভালো, গরমের জন্য অনেক আরামদায়ক হবে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে কিন্তু, লং এর ভিতরে হবে, যারা লং নিতে চান এটা অনেক সুন্দর লং এর ভিতরে হবে কিন্তু। দেখেন এটা এটা হাতাটা কিন্তু অনেক স্টাইল হবে, দেখেন হাতাটা এভাবে থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু, লেয়ার হাতার ভিতরে পাচ্ছেন আপনারা। আর বুকের কাজটা অনেক সুন্দর হবে, কাজটা কিন্তু এটা আপনার নিচের পার্টটা হবে, আর বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে কাজ থাকবে উপরে, ব্যাক পার্টটা দেখেন একটু, এই যে ব্যাক পার্টটা প্লেনের ভিতরে থাকতেছে। কালার হবে সাতটা না, আর সাইজ হবে কিন্তু প্রত্যেক দুটো করে সাইজ হবে, এক্সেল ডবল এক্সেল নাকি। এই যে এটা কিন্তু আলাদা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখেন। এর সামনে শর্ট হবে, পিছনে লং হবে। এটা কিন্তু বোদাম সিস্টেম আছে, অর্ধেক বোদাম হবে, হাফ বোদাম। এই যে হাতাটা কিন্তু অনেক হবে দেখেন, হাতা স্টাইলটা অনেক সুন্দর হবে। এই যে স্টাইলটা হবে হাতার, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে ডিজাইন থাকবে, সেম ডিজাইন থাকতেছে। প্রাইস কেমন হবে এটার?
হুম, সাতশো টাকা নিতে পারবেন আপনারা।
সাতশো টাকা।
কালার হবে সাতটা।
ছয় কালার, দুই সাইজ।
দেখেন এটা আপনার হবে, এটা অনেক সুন্দর হবে, দেখেন কুচি সিস্টেম আছে এবং আপনার বুকে যে কাজটা অনেক সুন্দর করে করা আছে, এদের কাজটা পাবেন আপনারা। এবং আপনার পুঁতি দেওয়া আছে, হাতাগুলো এখন থ্রি কোয়ার্টারই হবে, এটা থ্রি কোয়ার্টার হাতা হবে। এটা কিন্তু ফ্রি সাইজ, সাইজ একটাই হবে, এটা ফ্রি সাইজের ভিতরে পাবেন আপনারা। ব্যাক পাটা দেখেন, এই যেটা ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা কিন্তু কুচির ভিতরে থাকবে, ফিতাও আছে কিন্তু।
এটা আছে।
আর প্রাইস প্রাইস থাকতেছে কয়তো?
হ্যাঁ, সাতশো।
প্রাইস এটাও সাতশো নিতে পারবেন আপনারা। কালার হবে সাতটা। এটা কিন্তু শার্টের মতো হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু। সামনের পার্টটা কুচি সিস্টেম হবে, এটার এটা কুচি সিস্টেম হবে, এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতাটাই হবে এটাও।
আমার একটা জামা হয় নাই গায়ে।
আর এটা চাইলে আপনি কিন্তু সম্পূর্ণ ওপেন করতে পারবেন এই ডিজাইনটা। হুম, ব্যাক পার্ট দেখেন ভাই, এই যে ব্যাক পার্টটা হবে, এটা কিন্তু প্রিন্টের ভিতরে অনেক সুন্দর হবে কিন্তু, হাতাগুলো অনেক সুন্দর হচ্ছে, থ্রি কোয়ার্টার ভিতরে হাতাগুলো হচ্ছে।
দিয়ে দিলে তো
প্রাইসটা সেম না? সেম সেম প্রাইস পাচ্ছেন আপনারা এগুলো।
হ্যাঁ, সাতশো।
যারা হোলসেল দিচ্ছেন তারা কিন্তু এই শোরুমে আসতে পারেন, হোলসেল এটা একটু কম হবে।
তাহলে আপনি একটু ওই জায়গায় এটা আছে না,
এই যে কালার হবে কিন্তু আরেকটা দেখেন, এই যে কালারটা পাবেন প্রিন্টের ভিতরে কিন্তু দেওয়া হচ্ছে,
বলছে এটা
বড় তো আমার কাছে নাই তো,
সাদা আর অ্যাশের ভিতরে হবে এটা। এই কালারটা আপনি চাইলে নিতে পারবেন।
আপনার সাইজটা হবে না,
এই যে এই কালারগুলো পাবেন,
এটা আমি দেখি কি কি আছে। ওই জামাটা হয়েছে, এটা
সাইজ থাকলে না আপনি দেখবেন।
দেখেন এই যে আরেকটা কালার হবে, দেখেন এই কালারটাও কিন্তু হবে।
না, আমি আরেকটা জামা নিছি না, ওইটা হয়েছে।
বাবারে বুঝছি তো, এখন আপনি যদি এই পুরো দোকানও দেখায় আর আপনার সাইজে না থাকে তো দেখে
চাইলে কিন্তু আপনারা এই কালারটাও নিতে পারবেন।
আমি ওই জামার মতো নেই, ওই জামাটা তো হয়েছে।
লাভ হবে কোনটা?
হুম, দেখেন এটা ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখেন এটা গলার এটা বুকের কাজটা অনেক সুন্দরভাবে করা আছে, দেখেন আপনারা সুতার কাজটা হবে অনেক সুন্দর করে। এই যে এই কাজটা থাকবে বুকেতে।
এটা কমানো বাড়ানো।
এই যে হাতটা দেখেন, হাতটা অনেক সুন্দর হবে। এখানে চাইলে একটা কমাতে পারেন, বাড়াতে পারবেন আপনারা। এটা ফ্রন্ট পার্টটা হবে, ব্যাক পার্টটা দেখেন একটু, যে এটা ব্যাক ব্যাক পার্টটা হবে। ভিতরে কিন্তু এটার ফলস দেওয়া আছে, তো হার ভিতরে ফলস দেওয়া আছে। এটা প্রাইসটা হবে সাতশো টাকা করে। কালারগুলো দেখেন, কালার দেখাচ্ছি আমরা। এই যে একটা কালার হবে, হুম, এই যে আর একটা কালার হবে। চাইলে আপনার শোরুমে আসে নিতে পারবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন, আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন।